আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো চিকেন ফ্রাইড রাইস পাইনাপেল ফ্লেভারের। তো এই রাইসটা আমি কীভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। তো এই রাইসটা বানানো খুবই সহজ আর খুবই সিম্পলভাবে বানাবো। এখানে কোনো মশলা সেরকম ইউজ করব না। তো এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস এক গ্লাস মতো। তো এটা 10 মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি একটা আনারসের অর্ধেকটা কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি বিনস, ক্যারেট আর কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি, চিকেন আর নিয়েছি ক্যাপসিকাম। তো এই ফ্রায়েড রাইসটা খুবই অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করব, একেবারে সিম্পলভাবে। তো এখানে আমি কিছুটা করে নিয়েছি আনারসের জুস, আর এখানে আনারসটা কিছু টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে আগে থেকেই আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে গ্যাস অন করে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম চালটাকে। তো এখানে বাসমতি চালটা দিয়ে দিলাম, আর পানিটা ফুটে ওঠার পরেতেই বাসমতি চালটা দেবেন। আর সাথে দিয়ে দিলাম লবণ আর এক চা চামচ মতো তেল। আর এই ভাতটা হাই হিটে করে নেবেন, মিডিয়াম ফ্লেমে করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভাতটা নরম হয়ে যেতে পারে। এখানে দেখুন ভাতটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর বাসমতি চালের ভাত রান্না করতে গেলে একটু শক্ত অবস্থায় নামিয়ে নেবেন, তাহলে পারফেক্ট হবে। তো এখানে আমি একটা গ্যাস চুলোয় কড়াই বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চা চামচ মতো সাদা তেল, আর চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। তো এখানে চিকেনগুলোকে ভেজে নেব। এই চিকেনটা ভাজতে খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এখানে আমি চিকেনটার মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো ভালো করে আর একটু মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট ফ্রাই করে নেব। তো এই চিকেনটার মধ্যে যে পানি পানি ভাবটা আছে একটু শুকিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করছি। সাথে দিয়ে দিলাম এক চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তো দেওয়ার পরে এখানে দেখুন আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানে চিকেনটাকে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো সেম কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম যে কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নেব।
এই কাজু কিশমিশটা একদম হালকা আঁচে ভেজে নেবেন, না হলে ধরে যেতে পারে। তো আর এক চা চামচ মতো দিয়ে দিলাম তেল। এটা সাদা তেলে ব্যবহার করছি, আপনারা চাইলে বাটারও করতে পারেন। আর দিয়ে দিলাম সবজিগুলো, আগে থেকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। তো ফ্রায়েড রাইসের ক্ষেত্রে এখানে সবজিটাকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো এখানে সবজিটা যতটা হালকা করে ভাজবেন তাহলে কালারটা ঠিক থাকবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ব্ল্যাক পেপার। আমি শুরুতেই বলেছি এই ফ্রায়েড রাইসটা বানাবো, খুব বেশি মশলা ইউজ করব না, কম মশলার মধ্যে টেস্টি আর ইয়ামি চিকেন ফ্রায়েড রাইস pineapple ফ্লেভারে তৈরি করে নিতে পারবেন। তো আমি সাথে দিয়ে দিলাম চিলি সস, আর দিয়ে দেবো অল্প পরিমাণে সয়া সস। সয়া সসটাকে একদম কম দেবার চেষ্টা করবেন, না হলে আপনার ফ্রায়েড রাইসের কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। সাথে দিয়ে দিলাম টমেটো কেচাপ, यानी কি টমেটো সস। তো সবগুলো দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই সবজিগুলো যতটা কাঁচা ভাব থাকবে দেখতে ততটাই সুন্দর লাগবে। আর সাথে দিয়ে দিলাম ভাতটা, দেখতেই পাচ্ছেন ভাতটা কতটা একটা একটা হয়েছে। তো এখানে ভাতটা দেখেই বুঝতে পারছেন কতটা একটা একটা হয়েছে আর ঝরঝরে হয়েছে, একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি। তো এখানে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এখানে অ্যাড করে দেব পাইনাপেলের জুস। পাইনাপেলের জুসটা দেবার কারণে ভাতের স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো এখানে জুসটা দেবার পরে মিডিয়াম ফ্লেমে ভাতটাকে আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর সাথে দিয়ে দিলাম পাইনাপেলের টুকরোগুলো। আপনারা যদি এভাবে একবার না খেয়ে থাকেন বা না বানিয়ে থাকেন, আপনারা চাইলে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো যারা এখনও অবধি ভিডিওটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব, ভালো লাগলে একটি লাইক। তো এখানে ফ্রায়েড রাইসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এভাবে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আপনারা যে কোনো সাথে পরিবেশন করতে পারেন এই ফ্রায়েড রাইসটা, এমনি খেতেও দারুণ লাগে। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে আবারও বলছি একটি প্লিজ লাইক করে দেবেন। এখানে ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে।
তো এখানে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।